নর্মালি থাকি বইলা পোকা চন্দ্রবিন্দু ভাইবো না।
জি আচ্ছা,
শয়তানির সব ডিগ্রি জানা আছে।
আপনার তো তিনশো ষাট ডিগ্রি প্লাস তিনশো ষাট ডিগ্রি সাতশো বিশ ডিগ্রি তো আমরা দেখতেই আছি, মানে চন্দ্রবিন্দু গোলাকার বড় বড়।
এই যে জনাব, একটা কথা কই,
আচ্ছা বোন,
দোয়া করেন যেন সারা জীবন আপনার হয়ে রই।
আপনি তো হাতেরই থাকবেন। আপনি যেভাবে টিপে টিপে ওয়ান মিলিয়ন ফলোয়ার বানাইছেন, আপনারে কেউ নিত না।
আমার চিন্তা ভাবনা খুব ভয়ঙ্কর, তাই সবসময় চুপ থাকি।
ভাই সব সময় তুই চুপচাপেই থাকিস আর সাবধানে গোয়াল ঘরে থাকিস, বাইর হইয়া আবার কাউরে কামড় টামড় দিস না। এ ভাই, এ দেখি বেডা একটার বেডি, আপনারে দোয়া করে দিলাম, ভবিষ্যতে আপনি চার পাঁচটা আপুর বাচ্চার মা হইতে পারেন।
শোনো না, শোনো না।
বিশ্বাস করেন গাইস, এর ন্যাকামি দেখে আমার উগান্ডা চইলা যাইতে মন চাইতে আছে। ভাই তোরা কেউ হাতেরে ধইরে পিছন মাইরা দিছে।
আচ্ছা, মেয়েরা আমার পাত্তা দেয় না কেন? কি নাই আমার মাঝে?
কারণ কাকা আপনার মধ্যে রস কষ সিঙ্গারা বলিল মস্তক সবকিছু থাকলেও রসটা শুকাই গেছে কাকা।
এত সুন্দর হয়ে কি হইব যদি আম করে না পড়াইতে পারো?
কারণ এখনকার পোলা পায় না আর শুকনা খায় না, শুকনা খাওয়া ছাইরা দিছে।
আমি শুনতে চাই না তুমি আমাকে ভালোবাসো, আমি দেখতে চাই তুমি আমাকে কতটা ভালোবাসো।
আপনারে কেউ ভালোবাসে না, কারণ এখন আমরা
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
টাইম পাস যদি করারই ছিল তাহলে প্রিয় ফ্রি ফায়ার গেম খেলতে পারতা, কারণ লাইফ নিয়ে কেন খেললা? যদিও অভিনয় ছিল, পারফরমেন্সটা কিন্তু খুব সুন্দর করেছো, জাস্ট মনে রাখার মতো।
তোমার নাটক হয় না প্রিয়, কারণ তোমার নিচ দিয়ে পানি আসে না, থুক্কু তোমার চোখ দিয়ে পানি আসে না।